এই মাত্র রান্না করা গরম গরম ভাত, মাশরুম 2 পিস, কালো মাশরুম এগুলো, যদি একটু লেবু টেবু লাগে। ছুরি মাছ 2টা, কাঁচা মরিচ, মরিচ আমার লাগবেই, ঝাল মরিচ। এই হচ্ছে আজকের খাবার। এখানে টমেটো আছে, মাংস রান্না করছে, সেই মাংস দিয়ে ভাত খাইছি। তা মাছ যেহেতু অনেক ভাজা করছি, আমার মনে হচ্ছে কি একটু মাছ দেওয়া ভাত খাই। এই মাছটা ভাজা করলে আমি সবসময় ভাত খাই, কিন্তু শেয়ার করা হয় না। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি কল্পনা, South Korea থেকে। আজকের mukbang মাছ ভাজা ভাত। মাছ হইলে কি আর কিছু লাগে বলেন? আমার তো লাগে না। তারপর মাশরুম আছে 2 পদের। গলা ব্যথা ঠান্ডায়, গতকালকে ওই যে বাতাসে একটু ঘুরে বেড়াইছি না, ঠান্ডা ছিল না কিন্তু খুব ভালো, একটু রোদ রোদ ছিল, কিন্তু তারপর ঠান্ডাটা বসে গেছে। মাশরুম, এই মাশরুমগুলো আমার খুব মজা লাগে খাইতে। কোরিয়ার সবচাইতে ঝাল মরিচ, প্রচুর ঝাল। এই কালো কালো মাশরুমগুলো মজা। শর্টস ভিডিওতে দেখতে পারেন কিভাবে রান্না করছি। আর এই বড় বড় মাশরুমগুলো কিন্তু আমার কাছে ভেরি গুড লাগে খাইতে, বুঝছেন, এত গুড। মাশরুমগুলো আগে খায়া নেই। এখানে যে কালো যে অংশটা থাকে না, আমার খুব ভালো লাগে, ছাতির মতো, ব্যাঙের মাশরুমের মতো। সমুদ্রের এই যে ছুরি মাছ কার কার পছন্দ? কোরিয়াতে বলে খালচি। মানে কোনটা দিয়ে আরম্ভ করবো তাই চিন্তা করতেছি। দুই পাশে কাটা, মাঝখানে তো মাছ। আর আমি কড়া কইরা ভাজা দিছি, খুব কড়া কইরা। আমার কড়া কইরা ভাজার মুখে পানি চলে আসছে। কড়া কইরা ভাজা দিলে খুব ভালো লাগে। শুধু ভাত এরকম নেবো আর মাছ। আমি আবার মাঝে মধ্যে কি করি, শুকনা মরিচ নিয়ে আসি। আমি লেবুটা উঠাই দিই এখন। মাছ ভাত কার কার পছন্দ? কাটা দেখানি, শেষে আবার ডাক্তার কাছে যাওয়া না লাগে। একটা আপু কমেন্ট করছিলেন, এই মাছ ভাজা করে একদিন খাইয়ে দেখ, মানে খাইয়া দেখাই। শুধুমাত্র এই মাছ দিয়ে আমি ভাত খাইয়ে নিতে পারি।
কেন হাসতেছি জানেন? এই মাছটা একটু উঠাইনি, কারণ দুইটা মাছ ভিজাইলে সমস্যা হয়ে যাবে। লবণ। অনেকেই চিন্তা করতেছেন কি করতেছে। এই হচ্ছে আমি, আমার অনেক পছন্দের খাবার। আমি মানে এখন এখন মানে ফুললি একটা দারুণ মাছ দিয়া, আপনারা আর বললেন না, মানে এখন হচ্ছে খাওয়া। এই খাওয়াটা আমার এত পছন্দ, মানে মাছ দিয়ে প্রথমে ভাত টাত খাওয়ার পরে এখন এইটারে পানি দিয়া খাবার তৈরি করা। এই মরিচগুলো খাবো তো, সেজন্য পাশে পাশে আবার উঠাই রাখতেছি। ও লবণ ঠিক আছে। এখন আমি মাছ নেব আর খাবো। বড় ওই যে মাছের টুকরা, আর ভাত মরিচ গুলাইছি তো, আর একটু পানি দেওয়ার যায়। খুব টেস্ট, খুব টেস্ট। মাছ বাইসা লই, বাইসা মানে ছাড়াইনি। ইউটিউব চ্যানেল পচা korea ব্লগে ভিডিও আপলোড করতে পারতেছি না, দেখে আজকে আবার চেষ্টা করতে হবে। এক সপ্তাহ হয়ে গেছে, আজকে 9 দিন। সেই টেস্ট। একটু পেঁয়াজ নিয়ে আসতাম, আহারে, একটু শুকনো মরিচ, মাছ এরকম কড়া করে ভাজা দিলে সেই স্বাদ। এই মরিচটাও গোলাই নেব, গোলাই নিলে পরে বেশি ভালো লাগে এখন মিশে পান্তা ভাতে। আজকে আমরা আসছি কোথায়? এই যে এতটা দূরে চলে আসছি একটা বাড়ি দেখতে। এইখানে বাড়িটা দেখেন কেমন, এতটুকু দেখাইলাম। পিছনে এই বাড়িটা না, এটা হচ্ছে একটা প্লেস যেখানে
korea আর জাপানের যুদ্ধের সময় যে যারা মারা গেছিল, শহীদ হয়েছিল,
ই হয় বুদ্ধিস্টদের ভেতরে আছে।
তো ওই যে বুদ্ধিস্টরা এসে এখানে প্রার্থনা করে মে মাসের 5 তারিখে অরিজিনাল যেটা হচ্ছে চিলড্রেন্স ডেতে প্রতি বছর ওই একটা দিনেই আসে এবং 90 সাল থেকে এটা হচ্ছে
মেমোরিয়াল, বুঝছেন, ওই স্মৃতিচারণের এখানে ঘরটা। ঠিক ওর পাশে এই যে এই পাশে যে ঘরটা দেখতেছেন, এই যে এটা আমার ওই যে হলুদ রঙের, ওটা হচ্ছে এখানের কমিউনিটি সেন্টার। তার পাশে এই যে যে সাদা রঙের উপরে এইটা ছাউনি দেওয়া ঘর, সাদা রঙের, এই ঘরটা আজকে আমরা দেখতে আসছি। আর এইখানে বিশাল বড় কার পার্কিং প্লেস মাঝে। এইখানে যে পাথরগুলো দিয়ে দেয়াল দেওয়া আছে, পাথরগুলো দিয়ে দেয়াল দেওয়া প্রত্যেকটা বাড়িতে। আমরা এটা এক পাকে ঘুরে আসছি। তো এই দেয়াল দেওয়ার এটা হচ্ছে আমরা যেটা দেখছি প্রায় জেজুদোর কিছু কিছু, জেজুদো হচ্ছে কোরিয়ার আইল্যান্ড, সে আইল্যান্ডের প্রায় গ্রামের দিকের যেইগুলো সম্পূর্ণভাবে এরকম পাথর দিয়ে ওই এটা থাকে গ্রামের দিকের ঘরের এইগুলো দেয়ালগুলো, ঠিক সেইটাই দেখলাম এখানে। আর এই ঘরটা তো এই যে দেখতেছেন, তা আমরা এই ঘরটা দেখছি, দেখে এখন ভাবতেছি চলে যাবো, কিন্তু তারপরে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনাদের দুলাভাইয়ের ঘরটা খুব পছন্দ হয়েছে, এর জন্য একটু ড্রোন দিয়েও, ড্রোন দিয়েও দেখতেছে। এই রুমটা না আমরা দেখি নাই, এই রুমটা না দেখছি তো, ও হ্যাঁ এসেই দেখছি মনে হয়, দেখছি তাই না? হ্যাঁ দেখছি মনে হয়, সরি। এই হচ্ছে রুম দেখছি। তো আমার কথা হচ্ছে আমরা যে যে ঘরটা দেখে গেলাম, আপনাদেরকে বারবার করে বলবো, হ্যাঁ এই ঘরটার বিষয় আপনাদের দুলাভাই বলছে দালালের সাথে কথা বলতে। তো এখন আমাকে না অনেক আপুরা বলতেছেন যে ঘর আর কত দেখবা, আর কত দেখবা। এখন আমিও না ঠিক বুঝতে পারতেছি না যে আর কত দেখবো, কারণ একটা বললাম আসছি কাজের কাজ করছি মৌমাছি। তা আসলে আমিও না বুঝতে পারতেছি না, বা আপনাদের দুলাভাইও বুঝতে পারতেছে না যে আর কতক্ষণ দেখবো বাই করবো। হাই হাই, ড্রোন ক্যামেরা হাই বলে আসেন সবাই মিলে। সেপলাম কিছু লোকজন কবে। অনেক দেখছি ঘর, অনেক জায়গা দেখছি, কিন্তু সবচেয়ে কথা হচ্ছে দেখ তুই নাচস কেন, তুই নাচছ, আমিও নাচি, ড্রোনও নাচে। তো আসলে কি একদিকে দেখলে আর একদিকে হয় না, অন্যদিকে দেখলে অন্যদিকে হয় না। এই সব দিকে আমার কথা শোনা যায়?
আপনাদের দুলাভাই হাসে, দেখবেন হাসে, দেখেন হাসতেছে, আমার সাথে দুষ্টামি করে আর হাসে। উকইছ হাসে, আমার সাথে দুষ্টামি করে নাকি এটার সাথে দেখেন এই যে ড্রোন, হ্যাঁ ও হাসে। তো খাসা ঘোরা হলো তো ঘুরা ঘুরা দেখ। সত্যি কথা বলতে কি একদিকে দেখলে না আর একদিকে হয় না। গতকালকে পর্যন্ত আমরা আর একবার ঘুরে আসছিলাম সমুদ্রের পাড়ে ওই বাড়িটা দেখতে। তো আমরা ছবি যখন দেখতেছিলাম, ভিডিও দেখতেছিলাম, আপনাদের দুলাভাই আমাকে বারবার বলতেছিল নিচে কিছু একটা আছে যেটা আমরা দেখতে পারি নাই বা উনি দেখায় নাই। নিচে বুল ট্যাঙ্কি আছে, বুল মানে ওয়াটার ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কি আছে, সিমেন্টের বাঁধানো। তার ভেতরে রাজ্যের দুনিয়ার সমস্ত জায়গার ময়লা আবর্জনা, মেয়েদের স্যানিটারি প্যাড, অ্যালকোহল বোতল, মানে ছোট বাচ্চাদের ডায়াপার, মানে আপনি অবাক হয়ে যাবেন যে ওনারা ওইখানে কি ফেলে নাই। প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা ফেলে জায়গাটাকে ভরে ফেলতেছে। তাই আমি আপনাদের দুলাভাই আমাকে বলতেছে যে কথা আমি বলছি সব কিছু ফাইনাল প্রায় হয়ে গেছে। তা আমি বলতেছি কি শুনেন, আমার শর্ত হচ্ছে কি ওই জায়গার এগুলো আপনি পরিষ্কার করে দেবেন, আর ওই যে বিড়ালে ইয়ে করে রেখে গেছে ওইগুলো পরিষ্কার করে দেবেন, আর ভেতরে যা যা মালামাল আছে সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে দিতে হবে, আর ওই যে ওয়াটার ট্যাঙ্কির ভেতরে যত ময়লা আছে সব পরিষ্কার করে দিতে হবে। এখন ওনার ওইগুলো ই না, উনি বলতেছেন আপনারা পরিষ্কার করে নেবেন। এখন কিছু জিনিস আছে যে আমি জিনিসটা টাকা দিয়ে কিনবো, আপনি জিনিসটা টাকা দিয়ে বেচবেন। তো আপনার যখন জিনিসটা টাকা দিয়ে বেচবেন, আপনার অবশ্যই সব জিনিস একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে বিক্রি করাটা ভালো। আপনি কেন টাকা দিয়ে বিড়ালের ইয়ে, তারপরে রাজ্যের দুনিয়ার আবর্জনা আমি টাকা দিয়ে কিনবো, আবার টাকা দিয়ে আমাকে ফেলতে হবে। কোরিয়াতে এই ময়লাগুলো ফেলতে হলে আপনাকে ওন দিয়ে ফেলতে হবে। আপনি বিড়ালের ইয়েটা নিয়ে যায় ওই বাঁশবাগানের পাশে আছে যেখানে, ওইখানে ফেলে আসতে পারবেন, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। আর একটা ব্যাগ আনো, একটা শাবল আনো, একটা বেলচা আনো, সেগুলো পরিষ্কার করো, তারপরে ওই করতে হবে। যদিও সমুদ্রের পাড়ে আমার সবচাইতে পছন্দের জায়গা, আর এই জায়গাটা হচ্ছে পাহাড়, সামনে পিছনে বড় বড় পাহাড়, বাতাসটা খুব ফ্রেশ পাবেন, পাহাড়ের বাতাসটা খুব ফ্রেশ পাবেন, মানে এইটাই সুবিধা এখানে এই বাড়িগুলোর। তো আপনাদের দুলাভাই বলতেছে হ্যাঁ তাই তো, আমরা কেন এটা ফেলবো। তো উনি বারবার করে ই করতেছেন, এখান থেকে যোগাযোগ করতেছেন, মানে উনি আমাদের কাছে বেচবেই, আর আমি ওই ময়লা সহ নিব না, ঠিক আছে। তার জন্য আবার আজকে দেখতে আসছি। কি জানি এই বাড়িটা কি হয় বলা যাচ্ছে না। এসের সাথে দালালের সাথে আলোচনা করব, দালালে কি বলবে। আমি জানি আমার কথাগুলো অনেকে পছন্দ হচ্ছে না, বক বক করতেছি। যারা মনে করবেন যে আমি বক বক করতেছি তারা না, ঠিক দেখেন আগে don't mind, এইখানে অনেক রাস্তা আছে, এই পাশে গেলে রাস্তা, ওই যে ওই পাশে গেলে রাস্তা, আবার এই পাশে গেলে রাস্তা, ঠিক আছে। তা আপনি যে কোনো একটা রাস্তা দিয়ে চলে যেতে পারেন। আজকে আমরা যে বাড়িটা দেখতে আসছি এই বাড়িটার রাস্তা এই পাশ থেকে বেশ বড় রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে আসছি। এই রাস্তাটা একটু চোবা, অর্থাৎ হচ্ছে গলিটা একটু কি বলে ছোট, তাই না, চওড়ায় ছোট। আবার এই রাস্তা দিয়ে গেলে যে কোথায় যাওয়া যাবে তা জানি না, তবে এই দুইটা রাস্তা দিয়ে গেলে আমরা যেখান দিয়ে আসছি ওইখান থেকেই আবার চলে যাওয়া যাবে। ওনারা দেখতেছেন ড্রোন উঠতেছে তো, আর দুইজন, একজন মহিলা আর একজন লোক চলে আসতেছেন। তা ড্রোন সব জায়গায় চালানো যায় না কোরিয়াতে, বিশেষ কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে ড্রোন চালাইলে পরে জরিমানা হয় এবং খুবই রিস্কের ব্যাপার। আর গ্রামের সব গ্রামে আবার ড্রোন চালানো যায় না, অনেক নিয়ম নীতি আছে। কোরিয়ার এমন একটা দেশ, এমন একটা জায়গা যেখানে কথায় কথায় জরিমানা, কথায় কথায় আপনাকে অনেক কিছুই করতে পারে। তো আমরা গতকালকে সমুদ্রের ওই বাড়িটা আবার দেখতে গেছিলাম। ওইখানে আমাদেরকে পাশের বাড়ি থেকে চা খাওয়াইলো, কফি খাওয়াইলো, টি দিছিল, একটা ফলের টি। আর উনি আমাকে বারবার করে বললো যে উনি যে দাম চাইছে সেই দামেই করবা না, ওর থেকে অনেক অনেক কমায় বলবা, কারণ ওই বাড়ির দাম ওইরকম না। উনি যে এগুলো করছে, রং ঠং দিয়ে রাখছে, সিমেন্ট মিমেন্ট লাগাইছে, এগুলো কিন্তু কিছুদিন পরে খুলে খুলে পড়ে যাবে। তা আর ওই বাড়ি রিপেয়ার করার কোনো ওয়ে নাই আর, কারণ উনি যেটুকু করছে ওইটাই রিপেয়ার, খুব বেশি দিন আর যাবে না, সেইভাবেই করতেছে। আর ড্রোন চলে আসছে।